Welcome back to my channel. আমি রাইমা আর তোমরা দেখছো Rupa and Raima's vlog চ্যানেলে। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অসংখ্য ভালোবাসা। আর বড়দের জানাই আমার প্রণাম এবং আমার শ্রদ্ধা, আর ছোটদের অনেক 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 ভালোবাসা। যাই হোক, আজকের ভিডিওটা হতে চলেছে নববর্ষকে নিয়ে। আজকে যেহেতু নববর্ষ, বৈশাখের প্রথম দিন, আর আজকে আমি আমার দিনটাকে কীভাবে স্পেন্ড করছি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো চলো বেশি বকবক না করে কীভাবে শুরু করছি তোমাদেরকে সেটা বলি। যেহেতু সকালবেলা উঠে মুখ ধোয়া হয়ে গেছে, মানে ব্রাশ করা কমপ্লিট, চা খেয়ে নিয়েছি, আর বাজার মানে একটু দোকানে গেছিলাম কিনতে, কী কিনলাম তোমাদের সেটা দেখাই, চলো।
আমি দোকান থেকে একটা গুঁড়ো দুধের প্যাকেট, একটা লিকুইড দুধ, একটা দই, এলাচ, তারপর টক দই, তারপর নিয়ে আসলাম হ্যান্ড ওয়াশ, মধু, ঘি, তারপর নিয়ে আসলাম কাজু কিশমিশ, আর নিয়ে আসলাম এলাচ, তারপর নিয়ে আসলাম মিছরি। এই কটাই জিনিসপত্র নিয়ে এসেছিলাম। আজকে যেহেতু নববর্ষ, তাই আমি আর মা মিলে ঠিক করেছি যে ভগবানকে একটু পায়েস করেই আর কি দেবো। তো এটা আমাদের প্রথম আর কি ভগবানকে পায়েস করে দেওয়া, এবং ভীষণ খুশি। আর তার সাথে আমি আজকে একটা নতুন জিনিস করব। সেই নতুন জিনিসটা হচ্ছে আমি আমার চুলে একটা টেকনিক, একটা এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে একটা স্পা। তো সেটা কী কী ইনগ্রিডিয়েন্টস হচ্ছে, প্রথমত একটা টক দই, যেটা আমি নিয়ে এসেছিলাম এক প্যাকেট, আর নিয়েছি একটা মধু। তো আর যেটা নেক্সট নিচ্ছি সেটা যখন করব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, ভীষণ এনজয় করবে, সো দেখতে থাকো। আর এবার আমরা প্রথমবার ইন্ডাকশন ওভেনে পায়েস রান্না করব। আর এটা ছিল আমার আর মায়ের কাছে একটা বিশাল বড় ব্যাপার, যাতে ইন্ডাকশন ওভেন, তাও আবার আমি। যাই হোক, প্রথম প্রথম ভালোই বেশ করছিলাম, কিন্তু তারপরে হঠাৎ করে না ইন্ডাকশান ওভেন থেকে, মানে ইন্ডাকশান ওভেনে যেই কর্ডটা ছিল সেই কর্ডের সাথে, মানে আমাদের যে এক্সটেনশন কর্ড ছিল সেটার সাথে আর কি অ্যাটাচ ছিল, আর সেখান থেকে হঠাৎ করে ধোঁয়া বেরিয়েছে। মানে আমি সঙ্গে সঙ্গে দেখেই না ভয় পেয়ে গেছি। অ্যান্ড then তারপর তো ইন্ডাকশান ওভেন বন্ধ করলাম। আর তারপর কি করলাম সেটা হচ্ছে মানে মেন সুইচ অফ করে দিলাম। আর এখানে হাসার কারণ হচ্ছে এটা তার আগের ঘটনা। আমি যেহেতু এডিট করার সময় অনেক কিছু মিউট করে রেখেছিলাম সাউন্ড, তো মানে মিউট করেছি, তো ওই কারণে এখন আমি ফারেনহাইটে দেখাচ্ছি, কিন্তু এই খুশি খুশি করতে করতে এই দুর্ঘটনাটা হয়ে গেছে। যাই হোক, ঠাকুর আজকে আমাকে বাঁচিয়ে দিয়েছিল। সেদিন একটা বড় বিপদ থেকে মনে হয় আমি বেঁচে গেছি। যাই হোক, সেই সব খারাপ কথা আর বেশি বেশিক্ষণ না বলাই ভালো, মানে বেশি বকবক না করাই ভালো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর দেখতে দেখতে মায়ের পায়েস হয়ে গেল, আর সুন্দর একটা মোমেন্ট ছিল, তাই সেটাকে আমি ক্যাপচার করে নিলাম। মা সুন্দর করে একটু আরতি করছিল। যাই হোক, তোমাদেরকে এটা আমার এই ঠাকুরের সুন্দর সাউন্ডটা তোমাদের শোনাই একটুখানি, তোমরা শুনে নাও।
গাইজ, আমাদের এখন পুজো শেষ হয়েছে, তোমাদের দেখাই যে কীরকম লাগছে আমাদের এখন ঠাকুর ঘরটা।
এই যে আমার সুন্দর ঠাকুর ঘরটা একদম সুন্দরভাবে সেজে উঠেছে। আমার যে কি ভাল লাগছিল সেদিন, আমি এডিট করতে করতে আমার মনটাই ভরে যাচ্ছিল। আর ভোগে ওই যে পায়েস দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে আবার দিভাই একটুখানি আরতি করে নিচ্ছে। আর আমার মায়ের আরতি কিরম লেগেছে তোমরা কমেন্ট করতে ভুলো না। যাই হোক, তারপর কি ভোগ নামিয়ে দিল মা, আর তারপর পায়েসটা এখন আমি টেস্ট করার পালা। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, এনজয় করবে। পায়েসটা ছিল জাস্ট ওয়াও। অ্যান্ড এবার আমি করব সেই স্পাটা। মনে আছে আমি ভিডিওর একটু পরে যখন কেনাকাটি করেছিলাম তখন আমি তোমাদের বলেছিলাম। আর সেটা করার জন্য কী কী লাগবে আমি হাফ বলেই দিয়েছিলাম, আর হাফ কী কী লাগছে সেটা এবার তোমাদেরকে বলবো। প্রথমেই লাগবে হচ্ছে, মানে আমার তো এখানে এগুলো লেগেছে, কিন্তু প্রথমেই আমার এখানে সমস্যা হচ্ছে আমি কিভাবে আমার ক্যামেরাটাকে সেট করব। যাই হোক, ক্যামেরাটা খুব কষ্টের সাথে আর খুব বিপজ্জনকভাবে সেট করেছি। আর তারপর আমি কী কী নিয়েছি দেখে নাও। নিহার তেল, এই তেলটা তোমরা নেবে। আর তো মধু আর টক দই তোমাদের তো দেখিয়েছিলাম। আর একটা বোল নিয়ে নিয়েছি, চামচ নিয়ে নিয়েছি। এবার প্রথমে কি কি লাগছে সেটা তোমরা দেখতে থাকো। এই স্পাটা করার জন্য আমার প্রথমেই লাগছে টক দই। আর টক দই কিন্তু তোমাদের চুলের টেক্সচার অনুযায়ী দেবে। আমার যেহেতু চুল অতটাও বড় না, কিন্তু আমার চুল যেহেতু মোটা, ওই কারণে কিন্তু আমি এই বাটিটার একটুখানি কম নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি আমি এক স্পুন এই নারকোল তেলটা। আর নারকোল তেলটা আমি দু স্পুন নিয়েছিলাম, টু স্পুন আর কি। আর নিয়ে নিয়েছিলাম মধু এক স্পুন। আর তারপর ভালো করে ফ্যাটিয়ে নেবে, খুব ভালো করে ফাটাবে। আর তারপর আমি এখন আমার চুলটা খুলে নেব। আর চুল এই স্পাটা আমার করার জন্য আমি আগের দিন রাত্রেবেলা পুরো চপ চপ করে তেল দিয়েছি। আর জানি না এই স্পাটা করার পর আমার চুলটা কি হবে, কিন্তু আমার চুলটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে বলেই আমি এই স্পাটা করছিলাম। আর সেই পয়লা বৈশাখের দিনই করেছি। যাই হোক, ভালোই হয়েছে। আর ওদিকে দিদিভাই ফোন ঘাঁটছে, আর এদিকে আমি এই চুলের ইয়ে লাগাচ্ছি। আর এত বিচ্ছিরি গন্ধ বলার বাইরে। তো যাই হোক, আমি এখন মানে আমার চুলের পুরোটা বেঁধে নিয়েছি, একদম ডান হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
আমি এখন টক দই মাখিয়ে বসে রয়েছি।
কি অবস্থা?
তোর এ হচ্ছে আমাদের ওই যে বলেছিলাম না, ওই পথে ঘাটে সেই দেখা হয়ে গেছিল সরস্বতী পুজোর দিন। এ
আমি হচ্ছি ব্যাংকের ম্যানেজার।
ওর নাম কি বলে দে,
প্রান্তিকি রয়।
আর ডাক নাম কি? না মৌ। হুম, নামটা অ্যাকচুয়ালি বুঝতে তো আর এই পাশে মহান দেখতে বসে ফোন, আর আমি মাথায় মেখেছি টক দই, যেহেতু আমি স্মুথনিং করছি ঘরোয়া পদ্ধতিতে, সেটা আপনারা দেখতে পারলেন।
সঙ্গে ঢঙ্গ করছি।
ইয়েস, চলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন কি করছি।
আরে মা, আর আজকে হাটবার না, বাবা মাংস খেতে ভালো লাগে।
এখন প্রায় দেড় ঘন্টা ধরে আমি এটাকে শুকাবো, তারপর আমি শ্যাম্পু করবো, এবং কি শ্যাম্পু করব, কোন কোম্পানি, সব দেখাবো, দেখতে থাকুন। গাইস এখন বাজে হচ্ছে একটা পাঁচ, আর আমি দেড় ঘন্টা ধরে আমি এই চুলটা নিয়ে বসে রয়েছি। আর যেহেতু আমি বোরিং হইনি, তার কারণ হচ্ছে মৌদি ছিল, গল্প করেছি, আর যাই হোক এখনও চলে গেছে, তো এই কারণে এখন আমার খিদেও পেয়ে গেছে। তো এখন মানে স্নান করতে যাব, তো তার আগে আমি খেয়ে নিই। তো কী দিয়ে খাবো? এই যে পটল আর মানে পটলের তেল পটল আর কি, আর পনিরের তরকারি, তো খেয়ে নিই। সো এভরিওয়ান, আমার এখন চান হয়ে গেছে, আর পয়লা বৈশাখের জন্য তো নতুন ড্রেসও পরে নিয়েছি। আর কি এমন ড্রেস পরবো, ওই তো গেঞ্জি আর প্যান্ট। যাই হোক, তো যেই স্পাটা আমি করেছিলাম সেই স্পাটায় আমি যে ভিডিওটা দেখে করেছিলাম অ্যাকচুয়ালি সেই ভিডিওটাতে একদম স্মুথ হয়ে গেছিলো। তো আমি সেই দেখেই যেহেতু করেছিলাম, কিন্তু আমার চুলে কিচ্ছু রেজাল্ট বেরোয়নি। তো তোমরা এটা করতেই পারো, আমার চুল জেকে যেমন ছিল ঠিক তেমনই আছে। তো তোমরা যদি এটা করো তাহলে আমাকে কমেন্ট করো তোমাদের রেজাল্ট কীরকম ছিল। আর বাই the way আমি কী শ্যাম্পুটা ইউজ করেছি তোমরা সেটা দেখে নাও। আর আমি ইউজ করেছিলাম লরিয়ালের অর্থাৎ পার্পলের এই শ্যাম্পু আর কন্ডিশনারটা, এটা আমার খুব ভালো লাগে। আর সিরাম হিসেবে ইউজ করেছিলাম স্ট্রিক্টের এই সিরামটা। সো এভরিওয়ান, এখন বাজে পাঁচটা দশ, আর দুপুরবেলা তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন আমি উঠলাম। আর চুলটাকেও আমি র্যাপ করে নিয়েছি আর কি, মানে বেঁধে নিয়েছি আর কি। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর তোমাদের সাথে আমার ডাইরেক্টলি হালখাতা করার আগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
এখন আমি রেডি হয়ে গেছি, এখন ডট সাতটা বাজে।
আমি পরেছিলাম একটা শর্ট কুর্তি আর প্লাজো। আর আর আমি কিন্তু একটা বাড়িতে হালখাতা করতে গেছিলাম, আর বাকিগুলো বাবা গিয়েছিল। আর এই হালখাতাতে মানে আজকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিনে আমি আরও কিছু করেছি, তো তোমরা সেই পুরো জিনিসটা দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি হালখাতা করতে। আর তোমরা যে কাকুটাকে দেখছো সেই কাকুটার কাছ থেকে আমরা জল নিই, আর ওর জন্য আমরা হালখাতা করতে চলে এসেছি, এই যে যেখানে মার্ক করে দিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো হঠাৎ করে হাই,
হানচাপ মিষ্টি।
এই তো তোর ফটো তোলার লোক চলে এসেছে।
ও চলে এসছে।
ব্লগ হচ্ছে, ব্লগ।
ইয়েস, তোদের দেখে হাই কর। ওখানে রাখ, ওখানে রাখ।
আমি আমি
প্রথমত বলি এই ব্যক্তির নাম কি। এই ব্যক্তির নাম হচ্ছে সুদেষ্ণা সাহা, আর ও হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু। কিন্তু ও ক্লাস এইটে পড়ে, আমি ক্লাস সেভেনে পড়ি, এক বছরের বড়। আর ও এখন কি এইসব করছিল, নিজে কিছু বলছিল না, আমাকে দেখাচ্ছিল, আমি ক্যাবলার মতন হাসছিলাম আর পাগল পাগল বলছিল। আর যাই কি বলছে আমি নিজেই বুঝতে পারছি না, আমি তার জন্য মিউট করে দিয়েছি। এই যে পাগল, পাগলের মতন ও বকছে, আমিও বকছি, আর একে ওকে দেখিয়ে বেড়াচ্ছে। যাই হোক, এখন ভীষণ এনজয় করছিলাম ওর বাড়িতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
সুদেষ্ণা সাহা গিয়ে সাবস্ক্রাইব করে আসো।
Eighty five subscribe
আমি করে দিতে
গুল্লু করে দেবে।
এখন কোথায় এসেছিস?
এর কাকার এর কাকার তোমার আর ওর কাকার কাছ থেকে আমরা জল নিই। তাছাড়াও ওরা হালখাতায় আমাদেরকে প্রথমত স্প্রাইট দিয়েছে, তারপর তো মিষ্টি দিয়েছে, সিঙ্গারা দিয়েছে, আরও কি অনেক কিছুই ছিল। তার সাথে আরও আবার একটা প্যাকেটও দিয়েছিলো, সেটার মধ্যে ছিল মাজা আর ছিল সোমপাপড়ি, দুটোই খুব সুন্দর ছিল। এরপরে দেখো কি করছি আমরা, এই যে এরপরে আমরা আবার খাবার আনতে যাবো, ওই জন্য বাইকের ক্যাপচারটা তুলে নিয়েছিলাম। এই যে বাবা বাইক চালাচ্ছিলো, পেছনে আবার দিভাই বসেছিল, ওর জন্য অত ভালো করে দেখাতে পারছিলাম না, ভীষণ কষ্টে দেখাচ্ছিলাম। আর এখন যাবো হচ্ছে আমরা এই যে মোমো স্টলে। আর এটা লোকেটেড হচ্ছে আমাদের এইখানেরই, এখানে হচ্ছে জুলিয়ান স্কুল, তার অপোজিটেই রয়েছে। এটা হচ্ছে তোমার বলতে দোলতলার ওইখানটাতে, দোলতলার একটু ভেতরেই আর কি বলতে গেলে। তো যাই হোক, আমরা নিলাম হচ্ছে মোমো, পকোড়া, এইগুলোই নিয়েছিলাম। আর একটা নিয়েছিলাম কি একটা যেন চিকেন লালিপপ টাইপসের, তো তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এই যে আবার বাড়ি ফিরেও এসেছি। আর আমি না একটা কথা ভুলেই গেছিলাম যে প্রথম থেকে আমরা কী কী নিলাম সেটা যে খুলে তোমাদের দেখাবো, এত খিদে পেয়েছে যাই খেয়ে নিয়েছি, তারপর দিয়ে আমার মনে পড়লো আর এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো যাই হোক, এই যে এখানে মোমো আর স্যুপ রয়েছে, আর ওদিকে মা খেয়েছে হচ্ছে পকোড়া, আর ছিল হচ্ছে চিকেনের আরেকটা কি একটা আইটেম ছিল। যাই হোক, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
বন্ধুরা, খাওয়া দাওয়া এখন শেষ, আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর এখন দেখো এই যে সেই বালিশের এটাকে এখানে দেব, এই এই জায়গাটা, এই জায়গা
তো আমি শোয়ার জায়গাটা আগে সেট করে নিই, তারপর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
পুরোটা ঢেকে দিয়েছি, মা বললে এখানটাও ঢেকে দিতে। ওই যে দেখো কি মারলাম, ঘুমাচ্ছে।
বাই। তো বন্ধুরা, কালকে যেহেতু নববর্ষ ছিল, আর নববর্ষের যে প্রথম থেকে যে আমি ব্লগটা কন্টিনিউ করেছি, তার লাস্ট পয়েন্টে গিয়ে আমি ব্লগটাই করতে ভুলে যাই। আর আমি যখন ঘুমিয়ে পড়ি তখন আমার মনে পড়ে যে ব্লগটা বাকি ছিল, তা তাহলে আমাকে তো এন্ড করতে হবে এই ভিডিওটা। ঠিক ওই কারণে এখন আমি ভাবলাম চলো এন্ড ভিডিওটা আমি কমপ্লিট করি। তো এই এতটা যেই নববর্ষের পুরো ব্লগটা যে করলাম এত সুন্দরভাবে, যতটা করার চেষ্টা করেছি সব কিছু ক্যাপচার করতে, হয়তো ভালো হয়নি, মানে ক্যাপচারটা হয়তো ভালো করতে পারিনি, কিন্তু পুরোপুরি চেষ্টা করেছি। অ্যান্ড এর থেকে আরও বেটার আমি ভিডিও ভিডিও করার চেষ্টা করব। আমার যতটুকুনি আমি পেরেছি ততটুকুনি করার চেষ্টা করেছি। আর আমার ব্লগটা মানে নববর্ষের এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা অর্থাৎ Rupa and Raima's vlog channel A subscribe করতে একদম ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। নেক্সট কোনো একটা ভিডিও ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে আমার দেখা হবে এবং খুব শীঘ্রই। তো বন্ধুরা, বাই।